বেঁচে থাকতে গেলে রোজ স্ট্রাগল, পিছিয়ে পড়া এসব হতেই থাকবে। তারপরও পিছিয়ে পড়া যাবে না। রোজ কঠিন সময়ের সম্মুখীন হতে হবে, তারপরও হেরে যাওয়া যাবে না। কারণ হেরে যাওয়া কারো জীবনের গল্প হতে পারে না। আপনি যদি জিতে যান তাহলেই সেটা গল্প হয়ে থাকবে। আর আপনি যদি জিতে যান তাহলে আপনার ওই স্ট্রাগল করা দিনগুলো আপনার কাছে একটা ইতিহাস হয়ে থাকবে। তাই কঠিন সময়ে ভেঙে না পড়ে আমাদের সকলেরই উচিত কঠিন সময়ে লড়াই করে তারপর জীবনে বেঁচে থাকা। আর এর নামই হচ্ছে জীবন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই নিজ নিজ অবস্থানে ভালোই আছেন। গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি বৃক্ষ মেলাতে গিয়েছিলাম। ওই ভিডিওতে আমি বলেছিলাম যে কী কী গাছ কিনবো, সেটা অবশ্যই আমি পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো টুকিটাকি কিছু গাছ কিনেছিলাম, খুব একটা বেশি না, কিন্তু গাছগুলো আমার খুব পছন্দের। আর এই ভিডিওগুলো কিন্তু অনেক আগের, কারণ বৃক্ষমেলা তো সে কবে গিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে না আসলে ভিডিও করে রেখেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমি জানি আমার মতো অনেক আপুরাই আছেন যারা গাছ লাগাতে বা গাছ কিনতে, গাছের ফুল ফল অনেক পছন্দ করেন। আসলে খুব কম লোকই আছে যারা এসব অপছন্দ করবে। আসলে এরকম লোক আছে কিনা তাও আমার জানা নেই। আচ্ছা যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিছু একটা করছি। আসলে একটা সল্ট ঢেলে নিচ্ছিলাম এই কৌটোটাতে। এই সল্টটা হচ্ছে ইপসম সল্ট। এগুলো যদি গাছে ইউজ করেন গাছ কিন্তু অনেক প্রাণবন্ত ও সতেজ থাকে। এই যে ইনডোর প্লান্টটা দেখছেন, এটা হচ্ছে স্পাইডার একটা ইনডোর প্লান্ট। তো এই গাছটা কিন্তু প্রায় দেখছিলাম যে মরে মরে যাচ্ছে, পাতাটা বাদামি হয়ে যাচ্ছে। তো এটাতে আমি এই পানিটা একটু স্প্রে করে নিয়েছি, তাতে করে গাছগুলো ভালো থাকবে। আর এই কাজটা আমি 2 দিন পর পরই করে থাকি। আমি অনেকের কাছ থেকে অভিযোগ শুনি যে আসলে ইনডোর প্ল্যান্ট কেনার পরে সে গাছগুলো নষ্ট হয়ে যায় বা গাছগুলো আর প্রাণবন্ত থাকে না। আসলে এই গাছগুলোর না অনেক যত্ন আছে। এই গাছগুলো মাঝে মাঝে একটু রোদে দিতে হয়, একেবারেই যে রোদে দেওয়া যাবে না তা না, হালকা একটু রোদ যেখানে পড়ে আর কি সেখানে দিতে হয়। তারপর আপনারা চাইলে এভাবে ইপসম সল্ট হচ্ছে পানিতে গুলিয়ে সেই পানিটা আপনারা গাছের উপরে স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু ইনডোর প্লান্টগুলো অনেক সুন্দর থাকবে এবং অনেক প্রাণবন্ত থাকবে। আমিও আগে এটা জানতাম না, ফেসবুকে এক আপুর ভিডিও দেখে আমি শিখেছি। তো দেখলাম এই কাজটা আসলেই অনেক ভালো হয়, গাছগুলো অনেক ভালো থাকে। আপনারাও এটা চেষ্টা করে দেখতে পারেন। আর ইপসম সল্টের দাম তেমন একটা বেশি না, 50 টাকায় অনেকগুলো ইপসম সল্ট দেয়। এটা গাছের জন্য খুবই উপকারী। গাছেরও আসলে মানুষের মতো ভিটামিন, মিনারেলস এসব জিনিসের প্রয়োজন হয়, তো ওদেরও একটু যত্ন নিতে হবে। আসলে যত্ন ছাড়া তো কোনো কিছুই আসলে সুন্দর থাকে না।
আর আমি মনে করি গাছের থেকে সুন্দর কোনো কিছু হতেই পারে না। গাছ কিন্তু অনেক সুন্দর একটা জিনিস। তো ওই গাছ যদি আপনি ঘরে লাগাতে পারেন বা ঘরে রাখতে পারেন, এটা ঘরের পরিবেশের জন্য কিন্তু অনেক ভালো। আর ইনডোর প্ল্যান্ট কিন্তু ঘরের সৌন্দর্য অনেকটা বাড়িয়ে তোলে। আর এই গাছগুলোতে না খুব একটা যত্নেরও প্রয়োজন হয় না, অল্প স্বল্প যত্ন নিলেই এই গাছগুলো বেঁচে থাকে। কিন্তু তারপরও টুকিটাকি যত্ন নিতে হয়, মাঝে মাঝে পাতাগুলোকে একটু মুছে দিতে হয়, ভালো মতো একটু পানিটাকে চেঞ্জ করে তারপর নতুন পানি দিতে হয়। এই ধরনের কাজগুলো করলেই না গাছগুলো ভালো থাকে। ওই প্লাস্টিকের ফুল বা প্ল্যান্টের থেকে আমার মনে হয় যদি ন্যাচারাল প্ল্যান্ট এভাবে ঘরের ভিতরে রাখা যায়, এটা কিন্তু আমাদের ঘরের জন্য অনেক ভালো, ঘরের পরিবেশটাকেও অনেক সুন্দর রাখে। তো আপনারাও আমার মতো চেষ্টা করতে পারেন। আমি আসলে যতটুকু শিখেছি আমি চেয়েছি যে আপনাদের সাথে শেয়ার করি, যে আপনাদেরও আমার মতো একটু উপকার হোক। কারণ আমিও এই বিষয়গুলো আগে জানতাম না, এখন যেহেতু জানি আর উপকার পেয়েছি তাই আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম। আর তারপর বিকালবেলা এসেছিলাম একটু নিউ মার্কেটে। এই মার্কেটে এসেছিলাম কিছু কেনাকাটা করার জন্য। তো হঠাৎই করে চোখে এগুলো পড়লো, আর এগুলো দেখলে আমার মাথাটা না পুরো খারাপ হয়ে যায়। যদিও এগুলো আসলে সব তো কেনা সম্ভব না, কারণ হচ্ছে এগুলো আসলে কিনে কি করব, অনেকগুলো শোপিসই ঘরে আছে। তারপরেও দেখছিলাম যে কোনটা সুন্দর লাগে বা কোনটা ইসে লাগে। এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তেলের একটা জার। আমার কাছে খুব কিউট লেগেছে পুতুলটা, তাই পুতুলটাকেও একটু ধরে দেখলাম। আর কিছু জিনিস যে কিনিনি তা না, কিছু জিনিস কিনেছি। এই যে যেমন প্লাস্টিকের ফুল, এগুলোও কিন্তু সুন্দর, ঘরে রাখলে এগুলোও কিন্তু ঘরে রাখলে এগুলো সপ্তাহে একবার ধুতে হয়, তা না হলে ধুলাবালি পড়ে এগুলো সৌন্দর্য একেবারেই বেহাল দশা হয়ে যায়। ওই যে বললাম সব কিছুই আসলে যত্ন নিতে হয়, যত্ন ছাড়া কোনো কিছুই হয় না। এই জন্য আমার কাছে মনে হয় ন্যাচারাল জিনিস দিয়েই ঘর সাজানো সুন্দর। আর এখানে অনেক শোপিস ছিল, সুন্দর সুন্দর শোপিস ছিল। আর আমি নিউ মার্কেটে এসে এইবার একটা জিনিস লক্ষ্য করলাম, আর সেটা হচ্ছে সব কিছুর দাম না আগে যা দেখেছিলাম তার থেকে দ্বিগুণের থেকেও তিনগুণের থেকেও চার গুণ পাঁচ গুণ বেশি হয়ে গেছে। এই যেমন এই যে ডিশ বোলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি কিনেছি গত মাসেই একটা। তো আমি যে দাম দিয়ে কিনেছি তার থেকে 3 থেকে 4 গুণ দাম এখন ওরা বাড়িয়ে বলছে। আর এই একই জিনিস যখন আমি অনলাইনে দেখছি না, দামটা একেবারেই কম বলছে। আমি ছোট ছোট দুইটা বাটি না ঠিক প্লেটের মতো দাম করেছি, আমার কাছে চাচ্ছে 3500 টাকা। আমি তো পুরো অবাক, ভাবছি এই জিনিসগুলো আসলে 3500 টাকা দাম কি করে হয়, আসলে কি টাকার কোনোই দাম নাই? তো নিউ মার্কেটের এই বিষয়টা এখন খুবই খারাপ লেগেছে যে প্রতিটা জিনিসের দাম অনলাইনে কম চাচ্ছে, কিন্তু ওরা আসলে এত বেশি কেন চাচ্ছে এই জিনিসটা বুঝি না। আর নিউ মার্কেটে কিন্তু আমরা সবসময় কেনাকাটা করি, প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিসই কিন্তু এখানে পাওয়া যায়। কিন্তু এখানে যদি দাম এত ঊর্ধ্বগতি থাকে প্রত্যেকটা জিনিসের, যে এক মাসের ব্যবধানে দাম এতটা পরিবর্তন হয়ে যাবে, তাহলে কিন্তু আসলে এখান থেকে কেনাকাটা করাটা অনেকের জন্যই কঠিন হয়ে পড়বে।
তো এই বিষয়গুলো কিন্তু আসলে সবারই একটু খেয়াল রাখা উচিত। তো নিউ মার্কেটে আসলে কিন্তু বরাবরের মতোই আমার খুব ভালো লাগে। এই যে হাঁড়ি পাতিল দেখলে, এগুলো দেখলে কিন্তু আমার মাথা অস্থির হয়ে যায়। এগুলো কিন্তু ম্যাক্সিমামই আমার বাসায় আছে। তারপরও যতবার দেখি অতবারই মন চায় যে আরেকটা করে কিনে নিয়ে যাই। আর এই যে কাচের কোকারিসগুলা, আর এবার নিউ মার্কেটে এসে দেখলাম তেমন নতুন কিছু একটা আসেনি, হয়তো দেশের পরিস্থিতির জন্য একটু সব কিছু পিছিয়ে আছে, হয়তো বাহির থেকে কোনো কিছু নতুন আনেনি। আর আমি যে দাম বাড়তি সব কিছুর এই বিষয়টা বলেছি, হয়তো দেশের এই সার্বিক পরিস্থিতি বিবেচনায় সব কিছুর দাম বেড়ে গিয়েছে, আর না হলে ইচ্ছা করেই সব কিছুর দাম বাড়িয়ে দিয়েছে। তো আসলে বুঝতে পারছি না কোন ঘটনাটা ঘটেছে, কিন্তু এত দাম দিয়ে আসলে মানুষ কি করে এই জিনিসগুলো কিনবে আমার আসলে মাথায় ধরছিল না। কারণ সবাই শৌখিন জিনিস পছন্দ করে, শৌখিন জিনিস সবাই কম বেশি কেনাকাটা করে। আর সব কিছুর দাম যদি এত বেশি হয়, সবার কাছে অবশ্যই টাকার মূল্য আছে বলে আমি মনে করি। তবে জিনিসগুলো অনেক সুন্দর, এটা নিঃসন্দেহে মানতে হবে। এখানে কাঁসার বেশ কিছু জিনিস রয়েছে, যদিও সব ভিডিও করতে পারিনি কারণ লাইটিংয়ে একটু প্রবলেম হচ্ছিল, এ কারণে স্কিপ করেছি। আর পথের ধারে কিন্তু এরকম মাটির অনেক জিনিস দেখতে পাওয়া যায়, আমার কাছে কিন্তু এগুলো খুবই ভালো লাগে। এগুলো দিয়েও ঘর সাজালে অনেক ভালো লাগে। আর জিনিসগুলো খুব সুন্দর করে না মাটির ভিতরে ফুটিয়ে তোলে, দেখতে এতটা সুন্দর লাগে। এই যে প্যাঁচাটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর। তো এখান থেকেও আমি কিছু মাটির টব নিয়েছি, কারণ হচ্ছে ওই যে স্পাইডার প্ল্যান্ট হচ্ছে আমার একটা গাছে অনেকগুলো হয়ে গিয়েছে, তো আরেকটা গাছে আমি চাচ্ছিলাম যে একটু রিপোর্টিং করে লাগাবো, এই কারণে আমি কিছু টব দেখছিলাম। তো এরকমেরই একটা বড় টব নিয়ে নিয়েছি। আর টবগুলোও কিন্তু বেশ সুন্দর ছিল, ঘরের মধ্যে কিন্তু এগুলো দিয়ে সাজিয়ে রাখলে অনেক ভালো লাগে।
আর তারপর এখানে আরেকটা দোকানে চলে এসেছি, জামাতে ব্লক করব, মানে রং দিয়ে ব্লক করব, সেজন্য এখানে কিছু ডাইস দেখছি যে কোনটা সুন্দর হয়। আর এই কাজটা করতে আমার কাছে অনেক ভালো লাগে, সময় কাটে। যখন ইন্টারনেট বন্ধ ছিল অনেক দিন, আমি কিন্তু জামাতে প্রিন্ট করেই আমার সময়টা কাটিয়েছি। আসলে ইন্টারনেট থাকলেই মানুষ হচ্ছে মোবাইলে বেশি টিপাটিপি করে মানে অন্যান্য জিনিসকে অতটা সময় দেয় না। কিন্তু সেই আগের দিনগুলোর কথা চিন্তা করছিলাম, যারা আমাদের নানি দাদি বা মা খালাদের যুগে ছিল, তাদের কাছে তো মোবাইল ছিল না, তারা এরকম সেলাই ফোড়াই রং বাটিক ব্লক এগুলো করেই তাদের দিনগুলো কাটিয়ে দিত। হয়তো এই কাজটা অনেক মজারও ছিল। আর আসলে এই কাজটা না অনেক মজার, যখন করি একদম মানে এটার ভিতরে ঢুকে যাই, এত মজা লাগে। তো চিন্তা করছিলাম যে এখান থেকে কিছু ডাইস কিনি, তারপরে একটা এক কালারের কাপড় কিনে সেটাতে ব্লক করি। তো কোন কোন ডাইস কিনেছি সেটা অবশ্যই আমি আপনাদের সাথে বাসায় গিয়ে শেয়ার করব। আর ডাইস দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এই যে দেখছেন, যখন আমি কিনবো বলে ভাবছিলাম যে কোনটা ফেলে কোনটা কিনবো, আমার চোখে সবগুলোই সুন্দর লাগছিল আর মনে হচ্ছিল পুরা দোকানটা কিনে তারপরে নিয়ে আসি, কিন্তু সেটা তো কোনোভাবেই সম্ভব হচ্ছিল না, কারণ এটা সম্ভব না এতগুলো জিনিস। কিন্তু এই জিনিসগুলো না এত সুন্দর, মানে কোনটা ফেলে কোনটা নিব আর কি, ডিজাইন চয়েস করতে অনেক কনফিউশনে পড়তে হয়। প্রত্যেকটাই সুন্দর, এক একটার থেকে এক একটা সুন্দর। তো এখানে গেলে কোনো কিছু বাছাই করে কিনে আনাটা আপনার কাছে একদম অসম্ভব মনে হবে। আর যদি একটা কিনতে যান, দেখবেন একটার পরিবর্তে আপনি কয়েকটা কিনে নিয়ে এসেছেন, কারণ ওই যে বললাম বাছাই করতে প্রবলেম হবে, আপনার কাছে সবগুলোই সুন্দর মনে হবে। তো সেক্ষেত্রে কিন্তু দুই একটা বেশি কিনে আনবেন, এটাই স্বাভাবিক। তো ফাইনালি আমি হচ্ছে এই ডাইসগুলো কিনেছি। আর এখানে যে হলুদ প্রিন্টটা দেখতে পাচ্ছেন, মানে রং দেখতে পাচ্ছেন, আমি একটা জামাতে একটু ট্রায়াল দিয়ে দেখেছি কেমন হয়, দেখলাম যে না আলহামদুলিল্লাহ ভালোই হয়। তো এই একটা ডাইস কিনেছি, এটার সাথে হচ্ছে আরেকটা কাঠের মানে ডিজাইন করা এটা আছে, দুইটা কম্বিনেশন করে তারপরে প্রিন্ট করতে হয় আর কি। তো জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। দাম আগে যা ছিল তার থেকে এই জিনিসটার একটু কম মনে হয়েছে, সময়ের সাথে সাথে হয়তো এটার দাম কমেছে, তাও একটা তো কমেছে, এটাতেই অনেক। আর ছোট ছোট কিছু ডাইস কিনেছি, কারণ ওই ডাইসটা একটার দামই ছিল 300 টাকা। আর এই যে ছোট ডাইসগুলো দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 20 টাকা করে ছিল পিস, 20 টাকা না 10 টাকা ঠিক খেয়াল নেই, একসাথে তো অনেকগুলো কিনেছি। আর এই যে ডাইসটা দেখতে পাচ্ছেন, এটা পিস ছিল 150 টাকা। তো এটা কিন্তু জামার নিচে যে বর্ডারে দেয়, দিলে কিন্তু খুব সুন্দর লাগবে, আমার কাছে এটাও ভালো লেগেছে। আর এরপর এগুলো কিনেছি দুইটা, এগুলো একটু 50 টাকা করে নিয়েছে, এগুলো একটু দাম বাড়তি মনে হয়েছে, 30 টাকা করে নিলে হয়তো ভালো হতো। তারপরও ভালো হয়েছে। তো আমি প্রত্যেকটা দিয়েই না জামার উপর প্রিন্ট করে দেখেছি কেমন লাগে এবং আপনাদের সাথেও শেয়ার করব। আর আমার ডাইসগুলো কেমন লেগেছে, আপনারাও কি এ ধরনের ব্লক বাটিক করেন কিনা আমাকে জানাতে পারেন। আর এই যে দেখছেন আমি বলছিলাম যে ট্রায়াল দিয়েছি, তো ট্রায়াল দেওয়ার পর এরকম হয়েছে। আমি হয়তো খুব সুন্দর করে ট্রায়াল দিতে পারিনি বা সুন্দর করে প্রিন্ট করতে পারিনি। যখন ভালো করে করব তখন হচ্ছে সুন্দর করে করারই চেষ্টা করব। আর আপনাদের কাছে যদি কোনো পরামর্শ থাকে যে এই বিষয়টা কিভাবে করলে ভালো হবে, কারণ আমি বিষয়টা তেমন একটা জানি না, ইউটিউব দেখে যতটুকু শিখেছি, আমাকে জানাতে পারেন। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।